বন্ধুরা, আমাদের পৃথিবীতে বহু ধর্মের মানুষ রয়েছে। কালের বিবরণে অনেক ধর্মের মানুষ আকৃষ্ট হচ্ছে। তবে বর্তমানে আমাদের পৃথিবীতে খুব অল্প সংখ্যক ধর্ম টিকে আছে। জানা যায় পৃথিবীতে বর্তমানে তেতাল্লিশশো ধর্মের অস্তিত্ব রয়েছে। অনুসারীর দিক দিয়ে পৃথিবীতে প্রধান ধর্ম দশটি। এছাড়াও বাকি ধর্মগুলো অনুসারীর কোনো নির্দিষ্ট এলাকা বা দেশের জনগোষ্ঠী। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পৃথিবীতে কোন ধর্মের কতজন মানুষ বা জনসংখ্যা রয়েছে। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি ইহুদি ধর্মের প্রসঙ্গে। অনুসারীর সংখ্যা বিবেচনা বিশ্বের সপ্তম বৃহত্তম ধর্ম হচ্ছে ইহুদি। এই ধর্মের জনসংখ্যা আনুমানিক প্রায় এক কোটিরও বেশি, যার চল্লিশ শতাংশ ইসরায়েলে বসবাস এবং বাকি ষাট শতাংশ আমেরিকা, লাতিন আফ্রিকা ও এশিয়া বসবাস করেন। এবার আসি শিখ ধর্ম প্রসঙ্গে। বিশ্বজুড়ে আনুমানিক প্রায় শিখ ধর্ম নিয়ে আত্মবিশ্বাস রেখেছেন তিন কোটিরও বেশি মানুষ। তাদের মধ্যে প্রায় সত্তর শতাংশ ভিয়েতনামে রয়েছে আর বাকি তিরিশ শতাংশ মানুষ বিশ্বের নানান দেশে রয়েছে। এবার আসি হান ধর্মের প্রসঙ্গে। এ ধর্মের অস্তিত্ব রয়েছে বর্তমানে প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষ হান ধর্মের অনুসারী। চীনের মানুষেরা এই ধর্মকে হান বা হানুচো নামে স্মরণ করে থাকে এবং ধর্মের পঞ্চমতম স্থান দখল করে আছে। এবার আসি বৌদ্ধ ধর্ম প্রসঙ্গে। পৃথিবীর চতুর্থ বৃহত্তম হল বৌদ্ধ ধর্ম। আনুমানিক প্রায় একান্ন কোটির মানুষ ধর্মে এ বিশ্বাস করে। ভারতবর্ষের একজন সাধু পুরুষ বৌদ্ধ এ ধর্মের প্রাধান্য। তার প্রচারিত বিশ্বাস ও জীবন বৌদ্ধ ধর্মের নীতি এবং এই ধর্মকে বিশ্বাস করেন একান্ন কোটি মানুষ। এবার আসি হিন্দু ধর্ম প্রসঙ্গে। হিন্দু হচ্ছে সারা বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম। হিন্দু বা সনাতন ধর্ম ধারণ করা যায়। এই ধর্মের পৃথিবীর বৃহত্তম ধর্ম মধ্যে তৃতীয় স্থান দখল করেছেন। এর সারি সংখ্যা প্রায় একশো বিশ কোটিরও বেশি। হিন্দু ধর্মের অনুসারীরা প্রায় সত্তর কোটি মানুষ ভারত ও তিরিশ কোটি মানুষ বাংলাদেশ, নেপাল সহ বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার আসি ইসলাম ধর্মের প্রসঙ্গে। ইসলাম ধর্মের মানুষেরা বিশ্বাস করে থাকেন আল্লাহ ছাড়া মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় রাসূল। এটি হচ্ছে ইসলাম ধর্মের মূল বিশ্বাস। ইসলাম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ও শান্তির ধর্ম। ইসলাম হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং এই ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় দুইশো কোটিরও বেশি। তবে পৃথিবীতে দ্রুত প্রসমান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমাদের পৃথিবীতে সব ধর্ম থেকে প্রতিনিয়ত অনেকে তাদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নিচ্ছে এবং বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন ইসলাম ধর্ম একসময় পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এরপরে আসি খ্রিস্টান প্রসঙ্গে। এই ধর্মের জনসংখ্যা রয়েছে প্রায় দুইশো চল্লিশ কোটিরও বেশি। তো দর্শক, আপনি কোন ধর্মের অনুসারী তা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।